খবরটি নিবেদন করছে জীবন সুরক্ষা হাসপাতাল, গোবিন্দপুর সিগন্যাল মোড়, শান্তিপুর, নদিয়া। মাই ইলেভেন সার্কেলে টিম বানিয়ে চার কোটি টাকার মালিক এক যুবক, বিড়ালের ভাগ্যে ছিল শিকে। চায়ের দোকানে বসে আইপিএলের মাই ইলেভেন সার্কেলের গেম খেলে এখন চার কোটি টাকার মালিক এক যুবক। নদিয়ার মাঝদিয়া এলাকার ঘটনা। সূত্রের খবর, উত্তর চব্বিশ পরগনার বাগদার যুবক আনন্দ মণ্ডল নদিয়ার মাঝদিয়ায় আত্মীয় বাড়িতে বেড়াতে আসে। রাস্তায় গাড়ি খারাপ হয়ে গেলে গাড়ি গ্যারেজে সারাতে দিয়ে মাঝদিয়ার একটি চায়ের দোকানে বসে আইপিএলের মাই ইলেভেন সার্কেলের টিম তৈরি করে সে। কিছু সময় অতিক্রম করার পর হঠাৎই ঘুরে যায় তার ভাগ্যের চাকা। উইনার হিসেবে পেয়ে যায় চার কোটি টাকা। স্বাভাবিক পরিস্থিতিতে আবেগ ধরে রাখতে পারেনি আনন্দ মণ্ডল। প্রথমে মনের মধ্যে আতঙ্ক হলেও পরবর্তীতে সকলকে বিষয়টি জানালে তার সমস্ত নথিপত্র নিয়ে ব্যাংকে যোগাযোগ করলে বর্তমানে ওই যুবক চার কোটি টাকার মালিক। তার অ্যাকাউন্টে ঢুকে যায় সমস্ত টাকা। এখন আকাশ ছোঁয়া স্বপ্ন আনন্দ মণ্ডলের। সে ভাবতেই পারেনি তার ভাগ্যের চাকা এইভাবে ঘুরে যাবে। নদিয়া থেকে প্রভাত নন্দীর রিপোর্ট, NE Bangla.